জামাত শিবির কিন্তু তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আপনারা হয়তো বুঝতে পারছেন না যে কি পরিমাণে তারা কাজ করতেছে। আমরা যারা বিএনপি করি, আসলেই খুব খারাপ লাগছে বলতে। আপনারা দেখতে পেরেছেন ইতিমধ্যেই ডাকসু নির্বাচনে কিন্তু আমাদের প্রথম সিগন্যাল আমরা পেয়ে গেছি যে আমরা কোন বোকার স্বর্গে বাস করছি। আমরা যারা ভাবছিলাম এতদিন যে আমরা বিএনপি চোখ বুজে আমরা ক্ষমতায় চলে যাব, তারা এটা তারা এত নিশ্চিত হেন না ভাই, এতটা সহজ হবে না। আমি আমার ইউনিয়নের কথা বলতে পারি, আমার ইউনিয়নে বর্তমান কিন্তু সভাপতি শূন্য, এবং যে সভাপতির দায়িত্বে আছে, ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্বে আছে, তার দিয়ে কিন্তু এই বিএনপি সংগঠন চালানো এত সহজ হবে না। যে সেক্রেটারি আছে তার দিয়েও কিন্তু সেভাবে সংগঠনের কোনো কার্যক্রম আমরা দেখতে পারি না। তাই যদি সম্ভব হয় আমাদের এই ইউনিয়নের যারা দায়িত্বে আছে বা থানা পর্যায়ে যারা দায়িত্ব আছে, জেলা পর্যায়ে যারা দায়িত্বে আছে, তাদেরকে আমি অনুরোধ জানাবো আমাদের লক্ষণপুর ইউনিয়নের সংগঠনটা আপনারা মজবুত করুন। এতে করে আমাদের বিএনপির যেমন শূন্যতা তৈরি হচ্ছে, নেতা শূন্যতা তৈরি হচ্ছে, সে ঠিক একইভাবে কিন্তু শিবিররা তাদের কার্যক্রম, জামাত শিবির কিন্তু তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আপনারা হয়তো বুঝতে পারছেন না যে কি পরিমাণে তারা কাজ করতেছে, যে কাজটা কিন্তু আমরা করতে পারছি না। আমি এলাকায় ঘুরি, আমি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, আমি জানি জামাতের কার্যক্রম প্রচুর পরিমাণে তারা কাজ করে। তারা এক দ্বন্দ্ব বসে থাকে না, তাদের সদস্য কর্মী, তা তাদের নেতা, সভাপতি, সেক্রেটারি, তারা সকলেই গ্রামে যায়, মানুষের সাথে কথা বলে, তারা মানুষকে কিভাবে দলে টানতে হয় তারা কিন্তু সেই কাজটা করে, যেটা আমাদের বিএনপি দলীয় লোকজন করে কিনা আমি জানি না। তবে আমি অনুরোধ জানাচ্ছি, আমাদের বর্তমান ইউনিয়ন খুব খারাপ অবস্থায় আছে, বিএনপির দল খুব খারাপ অবস্থায় আছে, যেখানে একজন ইউনিয়নে একজন সভাপতি থাকে, সেক্রেটারি থাকে, আরও যারা বিভিন্ন পদে থাকে, তারা কিন্তু এখন কোনো কার্যক্রমই আমরা লক্ষণপুর দেখতে পাচ্ছি না, দলীয় কোনো কার্যক্রম দেখতে পাচ্ছি না। সামনে কিন্তু নির্বাচন, তো নির্বাচন যেহেতু সামনে, তো এই নির্বাচনকে সামনে রেখেই আমাদেরকে ইউনিয়নকে শক্তিশালী করতে হবে, বিএনপিকে, বিএনপি দলকে সমৃদ্ধ করতে হবে। তো সেই কাজটা কে করবে? কাজটা বলেন আপনি, কে করবে? এখন যে সভাপতির দায়িত্বে আছে, আসলেই কি তিনি সভাপতি হয়ে যে কাজগুলো করার দরকার সেগুলো কি সে করে? আমার মনে হয় সে মোটেই করে না। তাই আমি জেলা জেলা দল অর্থাৎ আমার বিএনপি তথা শার্শা শার্শা থানা কেন্দ্রীয় কমিটি বা যশোর জেলা কেন্দ্রীয় কমিটিকে আমি অনুরোধ জানাচ্ছি, আমাদের লক্ষণপুর ইউনিয়নটাকে আপনারা এখনও হাল ধরুন, তা না হলে কিন্তু আমাদের এই ইউনিয়নের ভোটের অবস্থা খুবই খারাপ হতে পারে।
তো আমি পর্যবেক্ষণে যেটা জানতে পেরেছি, জামাত শিবিরের লোকজন কিন্তু প্রচুর পরিমাণে কাজ করে, তারা তাদের সাংগঠনিক কাজ কিন্তু চালিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কিন্তু বিএনপির লোকজন, আমরা কিন্তু আমাদের ভোটের কাজ কিন্তু করছি না। এই ভিডিও দেখে আমার বিএনপির ভাই বোনেরা হয়তো অনেকেই আমার সম্পর্কে খারাপ মন্তব্য করবেন, কিন্তু এটা বাস্তব। আমরা কিন্তু কাজ করছি না, আমরা সারাক্ষণ ব্যস্ত আছি অন্য কাজে, কিন্তু দলীয় কাজে আমরা কয়জন সময় দিচ্ছি, দলীয় কাজটা আমরা কয়জন করছি? বুকে হাত দিয়ে বলেন, আপনি পাঁচটা ভোট বাড়িয়েছেন এই কথা বলতে পারবেন? আপনার দ্বারা পাঁচটা ভোট বেড়েছে এই কথা আপনি বলতে পারবেন? কখনোই বলতে পারবেন না। তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা এখনও সময় আছে, আমাদের লক্ষণপুর ইউনিয়ন দায়িত্বটা একজন যার হাত দিয়ে চললে ইউনিয়নটা ভালো চলবে, এই ইউনিয়নটা ভালো চলবে এবং দলীয় কর্মীরা উদ্বুদ্ধ হবে, কাজ করতে মজা পাবে এবং সংগঠনকে শক্তিশালী করতে পারবে, এমন একজন নেতাকে আমাদের সামনে এনে দিন যার নেতৃত্বে আমরা সকলে চলতে পারি। তাই আমি শার্শা থানাকে আমাদের বিএনপি কেন্দ্রীয় নেতাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা অতি শীঘ্রই আমাদের লক্ষণপুরের বিষয়ে একটু পদক্ষেপ নিন। আমাদের লক্ষণপুর কিন্তু দিন দিন কিন্তু অধপতনের দিকে যাচ্ছে, আমাদের ভোটার সংখ্যাও কিন্তু দিন দিন কমতে কমতেই আছে, বাড়ছে না। এই বিষয়টা আপনারা খেয়াল করবেন যে আমাদের ভোটার সংখ্যা দিন দিন কমছে, আমরা ভোট কিন্তু বাড়ছে না। কারণ জামাত কিন্তু তাদের যে মোটিভেশন যেটা করার দরকার তারা কিন্তু করে যাচ্ছে। তারা কোনো সময় একটা দ্বন্দ্ব তারা কিন্তু সময় নষ্ট করছে না, তারা তাদের দলীয় কার্যক্রম চালিয়েই যাচ্ছে। আপনারা হয়তো টেরও পাচ্ছেন না, কিন্তু তারা যে কি পরিমাণে কাজ করতেছে, আপনারা আপনার বাসায় আপনি খোঁজ নিয়ে দেখুন যে এমন কোনো দিন নেই জামাত ইসলামের মহিলা কর্মী থেকে শুরু করে সদস্য থেকে শুরু করে এমন কোনো ব্যক্তি নেই যে দৌড়াদৌড়ি করছে না ভোটের জন্য, যেটা আমরা কিন্তু বিএনপিরা করছি না। তো এটা কেমনভাবে নেবেন আপনারা জানেন না, কিন্তু আমার মনে শঙ্কা তৈরি হচ্ছে যে সামনে কি হবে সেটা বলা যাচ্ছে না।